আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। আমার চ্যানেলটা একদমই নতুন, আপনারা যদি আমার ভিডিওটা না দেখেন, আমাকে একটু সাপোর্ট না করেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো না, আমি আমার চ্যানেলটাকে আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো না। তাই আপনাদের সবার সহায়তা আমার কাম্য। আপনারা আমাকে প্লিজ একটু সহায়তা করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন। আর আমিও চেষ্টা করব কম দামে আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। আমি আমার সর্বাত্মক চেষ্টা করব সবচেয়ে কম রেটে আপনাদেরকে সবচেয়ে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য, যেন আপনারাও হ্যাপি থাকেন আর আমিও আমার লক্ষ্যে পৌঁছাতে পারি। সো ভিউয়ার্স, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর two piece, three piece, then Naira, gharara, Alia cut dress collection. এছাড়াও আছে co-ords set, খুব সুন্দর সুন্দর। আর এগুলো সবগুলো রেডি করা থাকবে, তাই এগুলো আপনাদেরকে আবার নতুন করে বানানোর ঝামেলা করতে হবে না, জাস্ট আপনারা নেবেন আর পরবেন। খুব সুন্দর, খুবই সুন্দর এই ড্রেসগুলো আর কোয়ালিটিফুল। আর এই গরমে এই ধরনের ড্রেসের কোনো ঝুড়ি নেই। এইগুলো আপনারা চাইলে বাইরেও ইউজ করতে পারবেন, আবার বাসায়ও ইউজ করতে পারবেন। এগুলো এমন ড্রেস যে এগুলো আপনারা বাইরে পরলেও আপনাদেরকে অনেক স্ট্যান্ডার্ড লাগবে, আর বাসায় রেগুলারের জন্য পরতে পারবেন, কারণ প্রাইসটা অনেক রিজনেবল প্রাইস আমি চেষ্টা করছি আপনাদের জন্য রাখার। তো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্য অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর যদি অর্ডার করতে চান। আর যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এই ড্রেসগুলো কেউ মিস করবেন না, যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কোয়ালিটিফুল এই ড্রেসগুলো ভিউয়ার্স। আর আমার চ্যানেলটাকে একটু প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।